I love you Mary জান। আব্বা, হ্যালো শোনা, আব্বা লোকে একটু কথা কও তো। নো আব্বা।
হ্যালো বউ, আসসালামু আলাইকুম। তোমার বাড়ির সবাই কেমন আছে?
নেবে কিনা 50টা টিয়া নে, চকলেট কিনা খাইস। নেবে কিনা 50টা টিয়া নে, চকলেট কিনা খাইস। বাল ছিরু টিয়া দিলাম, এটা যদি কেউ নাই দেখলো তাহলে হইলো? এখন সবাই দেখছে, এটা ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও কোনো সমস্যা নেই। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিও এনেছি তা দেখলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
কিও ভাই, আপনি কত দূর ধরে পড়ালেখা করছেন?
ভাই, আমি তো পড়ালেখা করছি ক্লাস 7 পর্যন্ত।
এ গো ভাই, কষ্ট মষ্ট করে যদি মেট্রিকটা পাস দিতেন তাইলে তো আজকে এই গ্যারেজের ম্যানেজার থাকতেন আপনি।
ওই যে ওই ছেলেটারে দেখছেন, বিএ পাস করছে। ওই কিরে পাইছস?
ব্রেক শো পাই না তো।
আমার হেল্পার।
আপু, তোমার না এটিএম কার্ড হারাই গেছিল, ওইটা আমি পাইছি। এখন আমি ইচ্ছা মতো টাকা খরচ করব।
তুই যে টাকা খরচ করবে, তুই তো আমার এটিএম কার্ডের পাসওয়ার্ডই জানোস না।
আরে আমি পাসওয়ার্ড জানি, 5437।
আরে এইটা আমার পাসওয়ার্ড না, আমার পাসওয়ার্ড হচ্ছে 005577।
ও আচ্ছা, তাহলে আমি যাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি ওহাই বিয়ে করব, ছেলেটা কত ভালো।
শোনা, এক মিনিট। হ্যাঁ, হ্যালো বন্ধু, মাল পড়ে গেছে, রুম বুক কর, গুজা লাগা আলাদা।
মামা, তাহলে থাকেন, গেলাম।
ঠিক আছে বাইক নিয়ে দেখে শুনে যাও, আর বাসায় গিয়ে ফোন দিয়ে জানিয়ে দিও।
আচ্ছা মামা, ঠিক আছে, বাসায় যাই ফোন দিয়ে জানাই দিবনি। বাসায় যখন আসে বললাম মামারে ফোন দিয়ে জানাই দিই। মামা, আমি ঠিক মতন বাসায় এসে বসি।
তাতে আমার কচু ছিঁড়া গেল।
হুমুন্দি কয় গিরা।
আরে কিটা তোমার আতো?
ये भगवान क्या जुल्म है।
তোমার বন্ধুকে আমি অনেক ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
তুমি ওকে বিয়ে করিও না।
কেন?
আমাকে বিয়ে করিও না, আমি অনেক গরিব।
কতটা গরিব? তো কি হয়েছে, এই নাও আমার ফোনটা রাখো।
না না, আমি নিতে পারবো না।
তোমাকে নিতেই হবে, আমার কাছে।
ভাই তোর মোবাইলটা দিয়েছেন, আমার মোবাইলটা না গাড়ির থেকে উঠছি, বউর একটা ফোন দিমু। হ্যালো চিনছ?
এই একটু পরে ফোন করে গেদির বাপ আজকে কামে জানাই রাহো।
এই চলো, আমি রেডি হইছি, চলো বের হই।
বউ, তোমার তো অনেক সুন্দর লাগতেছে, আসো তোমার একটু আদর করি।
ঢং, আদর কি কম পড়ছে নাকি? আদর কম হইলে কি এমনি মনে করো 8 বছরে 10টা বাচ্চা হয়ে যায়? মনে হয় যে আমি ইন্টারনেটটা ডাউনলোড করছি। আদর করি, আর কত আদর করবা?
ওই বারো বাতারি কই যাস? খবরদার মুখটা, তুই আমার বারো বাতারি কবি না। আর একবার যদি আমার বারো বাতারি কস তোর কিন্তু খবর আছে। 12 বাতারি হইতে এখন আমার 4 জন বাতারের শর্ট, আমি তো কেবল 8 জনের সাথে লাইন মারতাছি। ও আচ্ছা, তাইলে তোর কি করে ডাকুম? আপাতত তুই আমার 8 বাতারি কইতে পারোস।
আরে তুই কে রে? কোন সাহসে আমার বোনটা বারবার ফোন দেস? হ্যাঁ তুই ওর চিনোস?
না, চিনি না তো।
তাহলে তুই কোন সাহসে ওর ফোন দেস? ওর নাম্বার কোথায় পাইছস? হ্যাঁ
আচ্ছা আপু, আর কল করবো না।
এই যে নতুন সিম নিয়ে আসছি, এটা লাগাই দিলাম, আজকের পর থেকে আর ডিস্টার্বই করতে পারবে না কেউ।
হ্যালো আপু, আমাকে নতুন সিম কিনে দিছে, এখন দেখি তুমি কেমনে কল দাও আমাকে। হুম।
তুই দেখ তোর আব্বা কি রে বারাচোষা, তোর কি পড়ালেখা নাই রে? সারাদিন খালি ঢাং ঢাং করে ঘুরস।
আব্বা আমার পড়ালেখা করতে ভাল লাগে না।
তাই তোর কি করবার মন চায়?
আব্বা আমার খালি সারাদিন ঘুরবার ফিরবার মন চায়।
তাইলে বাবা তোমার আর পড়ালেখা করার লাগতো না, তুমি প্যাসেঞ্জার লয়ে সারাদিন খালি ঘুরো।
বউ, আমি বাইরে গেলাম, দরজাটা আটকাই দিও।
হ্যাঁ যাও যাও, তোমার তো সবার জন্য সময় আছে, শুধু আমার জন্য দুইটা কথা শোনার সময় নাই।
দুইটা কথা বলবা?
হ্যাঁ, তোমার হাতটা দাও।
আচ্ছা ঠিক আছে, বলো।
যাইও না তুমি।
আব্বা। কি? আব্বা, তুমি যে আমার বিয়েটা ঠিক করিলে, ওই বিয়েটা ক্যান্সেল করে দাও।
কেন বাজান?
আমি বিয়ে করলে এলাকার বিদেশি ভাবিরা রাগ করতেছে।
ওই বন্ড, তুই বলে এত জানিস অত জানিস, তাহলে আমার বিষয়ে কিছু কই দেখা।
কে, তোর বয়স কত?
18।
আর 2 বছর পরে তোর বয়স 20 হবো।
হ হ হাসাই।
এখন বিশ্বাস হইলে তো তোর।
হ হ, তুই মেলা জানোস।
ওই তুই না প্রতিদিন রাস্তা আমার ডিস্টার্ব করিস, আজকে আর বাপরে নিয়ে আইছি, নে আমার গায়ে হাত দে দেখা, দে দে হাত দে, দে দে আমার গায়ে হাত দে দেখা, তোর সাহস কত দেখি, দে আমার গায়ে হাত দে।
বাবু, বিসি মানে কি?
বিসি মানে বেশি কিউট।
তার মানে আমি বিসি?
হ্যাঁ, তুমি অনেক বড় বিসি।
তাইলে তুমি এমসি।
বাবু, এমসি মানে কি?
মাদার।